সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই গরুর হাটটি বসে প্রতিদিন প্রতি বুধবারে দুপুর 12টার পরে। এখানে হাসিল 500 টাকা প্রতি গরু। এই পাশে যে গরুগুলো দেখাচ্ছি এগুলো সব মোটরসাইকেল দর্শনার্থীদের জন্য, যারা দূর দূরান্ত থেকে গরু কিনতে আসে। এই যে মোটরসাইকেলগুলো এখানে রাখা হয়, এখানে পার্কিং ওই যে দেখেন এক লোক ট্যাগ লাগাচ্ছে, এগুলা খুব সেভে রাখা হয় এখানে। তারা আবার গরু কিনে চলে যাবে, ভুটভুটি গাড়িগুলোতে করে গরু চলে যায়। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব দেশি গাভী বাছুর, ষাঁড় বাছুর সহকারে দেশি গাভীর দাম জানানোর জন্য নিয়ে যাব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এটা কি ষাঁড় বাছুর? মাশাআল্লাহ, শাহিওয়াল না? গাভীটার বয়স কি? জোয়ান না? দুধ কতখানি হয় রে বা? কেজি দেড়েক। দাম কত চাইলেন? 85। কাস্টমারকে দাম বলছে?
কাস্টমার এখনো দাম বলেন,
দাম বলেননি না? আপনার আশা কত?
75 পর্যন্ত বা 70।
75 বা 70 হলে গরুটা বিক্রি হবে। জোয়ান একটি গরু, লাল সুন্দর একটি শাহিওয়াল বাচ্চা। আমি ঘুরিয়ে দেখাই। এই যে একটি ষাঁড় বাছুর, এটাও শাহিওয়াল ষাঁড় বাছুর। দুধ খাওয়ার জন্য দেখেন বাচ্চাটা কি করতেছে। গাভীটার বয়স কত বাবা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স 1.5 মাস।
1.5 মাস। মাশাআল্লাহ, সুন্দর একটা বাছুর। তো দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 92,
92। কাস্টমার কত বলে?
75, 76।
আপনার আশা কত?
আমার আশা আছে 80-র ওপার যা লাগবে।
80-র উপর হলে এই গরুটা বিক্রি হবে। এইখানে একটি আছে দেশি ষাঁড় বাছুর, গাভীটি লাল গাভী। এই যে কানে কানে দাম বলা বলি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন
ওই দাম যদি মা
এই গরুটির
ওটাই দাম, তোমার কাছে যেটা চাচ্ছ ওটাই দাম।
দাম।
না ধর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কার বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমার।
গরু কার আপনার? দাম কত চাইলেন বাবা?
দাম 75 চাইছি,
75। কাস্টমার কত বলে?
বলা যাবে না,
বলা যাবে না। না, আপনার আশা কত?
আমার আশা 70।
70 হলে বিক্রি হবে। গরুর বয়স কতদিন?
6 দাম।
6 দাঁত না?
6 দাঁতের একটি গরু। এই যে এখানে একটা আছে ষাঁড় বাছুর এবং শাহিওয়াল ষাঁড় বাছুরটা। আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম। গাভীর বয়স কতদিন? গাভীর বয়স কয় দাঁত? 8 দাঁত না জোয়ান? ও, বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স
15-16 দিন। দাম কত চাইলেন?
দাম চাইছে 72।
72। কাস্টমার কত বলে?
কেউ 60 ভাঙে কত, কেউ 60 কত।
আপনার আশা কত?
60-এর উপর।
60-এর উপর হলে এই গরুটা বিক্রি হবে। সুন্দর চমৎকার একটি লাল গাভী, দেশি গাভী। এবং বাছুরটা যদি আপনাদের দেখাই। বাবা, এটার বয়স কতদিন?
বয়স হয়নি তো,
এখনো দাঁতে নেই।
দাঁতেনি এখনো।
বাছুরের বয়স কতদিন?
15 দিন 20 দিন হবে, 15 দিন।
15-20 দিন হবে না? দাম কত চাইলেন?
দাম তো আছে 85।
85। কাস্টমার কত বলে?
একজন একরকম বলতেছে, 60 কেউ কত, কেউ 70।
আপনার আশা?
মানে আমার লাখ 80 পর্যন্ত আছে।
80 পর্যন্ত আশা। ধন্যবাদ। এই যে এখানে একটি আছে ষাঁড় বাছুর, দেশি, একদম অরিজিনাল দেশি। আর গাভীটা, গাভীর বয়স কতদিন রে বাবা?
নতুন জোয়ান।
গাভীর এগুলো কি দাগ, কিসের দাগ এগুলা?
ওগুলো ওই গাছে ঘুষেছে,
অ্যালার্জি, অ্যালার্জি না? নতুন জোয়ান না? দাম কত চাইলেন? 70। কাস্টমার কত বলে?
বলে কেউ 55, কেউ 56, কেউ 60 হাজার।
আপনার আশা?
দেখি কত হয় বাজারে।
বাজারে যা খায় না। এখানে একটি ষাঁড় বাছুর, বাছুরটি সাদা, সুন্দর একটি বাছুর। আর এটা হচ্ছে গাভীটা। গাভীর বয়স কতদিন বাবা? গাভীর বয়স কয় দাঁত? 8 দাঁত না? দাম কত চাইলেন?
দাম চাইছে 80।
80। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 74, কেউ 65।
70, 65। আপনার আশা কত?
না না, 75।
75 হলে বিক্রি হবে না? এখানে একটি হাড্ডিসার গাভী এবং এটা কি ষাঁড় বাছুর না বাবা? একটি ষাঁড় বাছুর, শাহিওয়াল বাছুর তো মাশাআল্লাহ। এটা বয়স কতদিন বাবা?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত না? এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি তো 80,000।
80,000। কাস্টমার কত বলে?
65, 60।
আপনার আশা কত?
আমার আশা 70 পার নিব।
70 পার হলে এই গরুটি বিক্রি হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দেশি গাভী এবং বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন রে বা? 5 দিন। বাঁচবে তো ঠান্ডায়? বাঁচবে না মাশাআল্লাহ। এটা বয়স কতদিন? গাভীর বয়স কি? 4 দাঁত না? দাম কত চাইলেন? 95। কাস্টমার কত বলে? 85। আপনার আশা কত? 90 হলে বিক্রি হবে। ওটি 90 হলে বিক্রি হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আবার বলছি, আজ 4 জানুয়ারি রোজ বুধবার মাতাজিহাট, নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজিহাটে দেশি গাভী বাছুরের ষাঁড় বাছুরের দাম জানাচ্ছে। এই যে এইখানে একটি আছে, এটা কি ষাঁড় বাছুর বাবা? ষাঁড় বাছুর।
হ্যাঁ, 60 বছর।
বাছুরের বয়স কতদিন রে বাবা?
2 মাস।
2 মাস। হ্যাঁ। গাভী কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত না? দাম কত চাইলেন?
দাম 95 এটা।
95। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে বাবা?
কাস্টমার এটা বলে হলে 82, 80, 82।
80। আপনার আশা কত?
85 কিন্তু।
85 পর্যন্ত আশা। 85 হলে এই গরুটি বিক্রি হবে। আপনারা আবার দেখেন সুন্দর একটি দেশি ষাঁড় বাছুর, মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি শাহিওয়াল ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। বাবা, এই বাছুরের বয়স কতদিন?
2 মাস, 2 মাস।
3 মাস। 3 মাস। আর গাভী কয় দাঁতের? 6 দাঁত পার হয়েছে না? দাম কত চাইলেন? 130। কাস্টমার কত বলে? 115-16 পরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা তো। তা আপনাদের আশা কত? 18-20 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি গরু। গরু আবার 3 মাস গাভীন, মানে 2 মাসের গাভীন। কাগজ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো একের ভিতর 3। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি গাভীন। আবার গাভীনও আছে 2 মাসের। মাশাআল্লাহ, চমৎকার একটি ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন বাবা? বাজান, বাছুরের বয়স কতদিন?
5 দিন।
5 দিন না? আর গাভী কয় দাঁতের? 4 দাঁত না? মাশাআল্লাহ। দুধ কতখানি হয়?
1.5 কেজি হয়। দাম কত চাইলেন?
4
হ্যাঁ, 92। কাস্টমার কত বলে? 70-72। আপনাদের আশা কত?
80 পার।
80 পার হলে এই গরুটা বিক্রি হবে না? মাশাআল্লাহ, চমৎকার একটি গরু, 80 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। আসলে এই বাজারটা অসংখ্য গরু, কিন্তু আমি আপনাদের সব দেখানো সম্ভব না। আমি জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিচ্ছি আর কি, কেমন কি হয়। এখন দু একটা শাহিওয়াল গাভীর দাম দেখাবো আপনাদেরকে। দেখেন গাভীর বয়স কেমন? 2 দাঁত না? দুধ কতখানি হয়? দুধ আপনারা দোন নেই না? বাচ্চাটা কই দেখি তো, বাচ্চাটা বয়স কতদিন? সোমবারে দিয়েছে না? মানে 7-8 দিন হলো বাচ্চার বয়স। আর 3 দিন? ও, সোমবার 3 দিন। দাম কত চাইলেন এটা বাবা? দাম কত চাইলেন? 85। কাস্টমার কত বলে? কাস্টমার কেমন বলে?
3000 কি আর
73 বলে। আপনাদের আশা কত?
এখন কি হবে দেখি, কিনা জিনিস তো লয় আমার চাচা।
ও ও আচ্ছা আচ্ছা, বাড়ির গরু এটা না? ও বা গরু বিক্রি করে দিচ্ছেন কেন এত সুন্দর গরুটা? ও জমি নিবেন এই জন্য, জমি নিবে সেই জন্য এই গরুটি, বাড়ির গরুটি বিক্রি করে দিচ্ছে। তাই বন্ধুরা বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ, এখানে একটা শাহিওয়াল দেখেন, খুব চমৎকার একটি শাহিওয়াল, অনেক বড় একটি বাছুর। কয় দাঁতের গাভী বাবা? 6 দাঁত। বাছুরের বয়স কতদিন?
45 দিন।
45 দিন না? খুব সুন্দর একটি শাহিওয়াল বাছুর। দাম কত চাইলেন বাবা?
100 চাওয়া
150 চাওয়া। কাস্টমার কত বলে?
20 বলেছে,
20 বলে। আপনার আশা কত বাবা?
30-35 হলে বেশি।
30-35 হলে এই গরুটি বিক্রি হবে। খুব চমৎকার একটি গরু। আমি আবার বলি, আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এখানে একটি শাহিওয়াল বাছুরটি, ষাঁড় বাছুর।
হয়
দুধ কতখানি হয় রে বাবা?
দুধ হয় এই 4 কেজি,
4 কেজির মতো। গাভীর বয়স কত?
দুই দাঁত,
2 দাঁতে না? আর বাচ্চার বয়স কতদিন?
মাসখানেক হবে।
মাসখানেক হবে না? তো এটার দাম চাইলেন কত বাবা?
দাম চাচ্ছে 140,
140। কাস্টমার কত বলে?
ওই 5, 7,
আশা কত?
10,
আশা কত আপনার?
আমার না বেশি।
10-এর উপরে, 1,10,000-এর উপরে হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি শাহিওয়াল গাবি, সুন্দর। এটা শাহিওয়ালের সাথে জার্সির ক্রস আছে, আর বাছুরটি হচ্ছে HF। গাবির বয়স কত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত না? আর বাছুরের বয়স কত দিন?
এই 12-13 দিন।
13 দিন না? দাম কত চাইলেন?
দাম চাইলাম 115।
115। কাস্টমার কত বলে?
সব ভাঙে বলে।
সব ভাঙে বলে। আপনার আশা কত? সব ভাঙবেন না?
না, সব ভাঙে বিক্রি নাই।
ও, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কি ষাঁড় বাছুর নাকি বকন?
বকনা বাচ্চা।
বকন। কতদিন বাচ্চার বয়স?
বকনার বাচ্চা হলো কেবল 6 দিন,
6 দিন না? আর গাভীর বয়স কতদিন? গাভী কয় দাঁত?
গাভী হলো 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
দুধ কতখানি হয় এটার?
দুধ দুইবারে 13, আর একবারে 10, আবার বৈকালে।
দুইবারে 13 লিটার, বিকালে 3 লিটার।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আমি আপনাদের ওলানটা একটু দেখানোর চেষ্টা করি। নতুন মানুষ দেখছে তাই একটু লড়াচড়া করতেছে গরুটা। এটার দাম কত চাইলেন বাবা?
দাম 1,75,000।
1,75,000।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলে?
বলে 60 বলে।
60। আপনার আশা?
আশা আছে যে 65 পর্যন্ত নিমো।
65 পর্যন্ত নেবেন না? আঙ্কেলেরই আরেকটা গরু, অরিজিনাল HF, দুধের বাঁট দেখেন। বাচ্চারা কি ষাঁড় বাচ্চা নাকি দামুর বাচ্চা না বকন বাচ্চা?
না ভাই, দামুর
বাচ্চার বয়স কতদিন?
বয়স বাচ্চা বয়স 6 দিন ভাই,
6 দিন না? দুধ কেমন হয় এটার?
দুধের আর 10 কেজি
10 কেজি। দুইবারে 10 কেজি নাকি একবারে?
একটা নাই, বিকেলবেলা দোয়াই না ভাই।
বিকেলে দোয়ায় না? না বিকেলে দোয়া না না। তো কত দাম চাইলেন কত এটার?
সালাম 150 ভাই,
150। কাস্টমার কত বলে? 30।
30 25
আপনার আশা কত?
আশা 40।
40 হলে বিক্রি হবে না? তা আপনি তো এই ষাঁড় বাছুর গাভী বাছুর বিক্রি করেন অনেকদিন যাবত।
হ্যাঁ, আমার নাম রায়হান।
আপনার নাম কি? রায়হান।
হ্যাঁ, 01788481136, 01788481136।
আপনার মোবাইল নাম্বারটা বলেন, আবার বলেন। তো বন্ধুরা, যারা এই উন্নত জাতের গাভী বাছুর কিনবেন তারা
আরো দুইটি আছে ভাই, একটি আছে এখানে, একটি আছে।
এই যে দেখেন, মানে এই বাজারে যারা উন্নত মানের গাভী যারা বিক্রি করে উনি হচ্ছে সেই রায়হান ভাই।
এটা বয়স 4 দাঁত।
তা আমি এখন এই গাভীটা একটু দেখি।
এটা কয়?
এটা বয়স 4 দাঁত ভাই।
এটার বয়স 4 দাঁত।
হ্যাঁ, দুধ এটা 10 কেজি।
দুধ কতখানি হয় এটার? 10 কেজি হয় না?
হ্যাঁ,
এই যে ওলান, মাশাআল্লাহ। এটা বাচ্চারা কোথায়?
বাচ্চা এটা ভাই।
বাচ্চা এইটা বাচ্চা লাল হলো কেন?
ভাই বীজের কারণে ভাই, ডাক্তারে।
বীজের কারণে। এটা কি ষাঁড় বাছুর নাকি বকন?
বকুন বাচ্চা ভাই।
বকন বাচ্চা। বাচ্চার বয়স কতদিন এটার?
বাচ্চা বয়স এটা 7-8 দিন হবে।
8 দিন না? এর দাম কত চাইলেন এই গাভীটার?
এটার দাম 150 ভাই।
150। 4 দাঁতের না এটা?
হ্যাঁ, 4 দাঁত।
কাস্টমার কত বলে?
25 পর্যন্ত বলে ভাই।
25 পর্যন্ত বলে। আপনার আশা কত?
আশা 35।
হ্যাঁ, 35।
35।
তো বন্ধুরা, এই বাজারে যতগুলো এইচএফ গাভী দেখতেছেন বেশিরভাগই হচ্ছে এই রায়হান ভাইয়ের গাভী। ওনার বাড়ি এই বাজার থেকে খুব কাছেই, উনি এই গরুগুলো বিক্রি করে। আপনারা যদি আসেন ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আর একটা আছে ভাই এদিকে।
এই যে আরো একটা আছে ওনার, এই যে এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী না? এটা দুধ কতখানি হয়?
এটা দুধ 8 কেজি ভাই।
হ্যাঁ, 8 কেজি।
8 কেজি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স ওটা আছে 6 দিন।
6 দিন না? তো এটার দাম কেমন?
হ্যাঁ, নাভি পড়েনি। এটা চা দাম 150 ভাই।
150।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
25।
25, 30।
হ্যাঁ, আশা 35 ভাই।
আপনার আশা কত? 35। 35,000 হলে এই গরুটি বিক্রি হবে। রায়হান ভাইয়ের নাম্বারটা আপনি আবার একটু আপনার নাম্বারটা বলেন।
017 88 48 11 36।
017 88 48 11 36। এই নাম্বারে আপনারা রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আবারও বলছি, আমি মাতাজি হাট থেকে, নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাট থেকে বলছি। মাতাজি হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টা থেকে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি করে নেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। তো বন্ধুরা, নতুন ভিডিও দেওয়া পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।